ভারতবর্ষ সন্ন্যাসীর দেশ, বৈরাগ্যের সুর যেন ভারতের বাতাসে মেশানো আছে। কিন্তু এই সন্ন্যাসীকুলের মধ্যে আমরা এক বিস্ময়কর প্রতিভাকে পেলাম ঊনবিংশ শতাব্দীতে। তিনি জীবনকেই, সংসারকেই, সংসারের মানুষকেই ভালোবাসতে লাগলেন। বজ্রকণ্ঠ সিংহ হৃদয় এই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। তার গুরু বলেছিলেন, জীবে দয়া নয়, জীবে প্রেম। তিনি গুরুর অনুসরণ করে বললেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। নমস্কার, সম্প্রীতি অতীতের স্মৃতি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনায় বীরেশ্বর স্বামী বিবেকানন্দ। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে তার জন্ম হয়। মা খোকার নাম রাখলেন বীরেশ্বর, সংক্ষেপে বিলে। তার বাল্য নাম নরেন্দ্রনাথ। বাবা বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। বাবা আইনজীবী ছিলেন। নরেন্দ্রনাথ মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে প্রবেশিকা এবং জেনারেল অ্যাসেম্বলিজ কলেজ থেকে বিএ পাশ করেন। যুক্তি ও বুদ্ধির মাধ্যমে ঈশ্বরকে জানতে ব্যর্থ হয়ে তিনি মনে মনে ছটফট করছিলেন। ব্রাহ্ম সমাজে যাতায়াত করে আলোচনা করে অন্তরের পিপাসা নিবারণ করার চেষ্টা করতে লাগলেন। এমন সময় তার সাক্ষাৎ হলো শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে। তার এক জ্ঞাতি দাদা রামচন্দ্র দত্ত শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত ছিলেন। তার বাড়িতে একদিন শ্রীরামকৃষ্ণকে ভক্তিগীতি শোনাবার জন্য নরেন্দ্রনাথের ডাক পড়ল। গানের সুরে ঠাকুর আবিষ্ট হয়ে তিনি সমাধিস্থ হয়ে পড়লেন। পাশ্চাত্য শিক্ষিত যুক্তিবাদী নরেন এই অলৌকিক ঘটনা বিশ্বাস করতে চাইলেন না। তিনি নানাভাবে দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরকে পরীক্ষা করতে লাগলেন। শেষ পর্যন্ত সংশয়, দ্বিধা ও দ্বন্দ্বের অবসান ঘটিয়ে নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণদেবের শিষ্যত্ব গ্রহণ করলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পড়লে তার শিষ্যরা তাকে সেবা করতে লাগলেন। নরেন্দ্রনাথও প্রাণপণে গুরু সেবা করলেন। 1886 খ্রিস্টাব্দে ঠাকুর দেহ রক্ষা করেন। তার সন্ন্যাসী শিষ্যরা প্রথমে আলমবাজারে ও পরে বরানগরে মঠ স্থাপন করে সাধন ভজন করতে লাগলেন। কিছুদিন পর স্বামী বিবেকানন্দ নাম নিয়ে নরেন্দ্রনাথ সন্ন্যাসী বেশে 1890 খ্রিস্টাব্দে ভারত পর্যটনে বেরোলেন। পর্যটনের শেষে ভারতের শেষ প্রান্তে কুমারিকা অন্তরীপে এক শিলাখণ্ডে তিনি ধ্যানমগ্ন হলেন। সেখানেই তিনি অন্তরে গুরুর আদেশ পেলেন মানব সেবার ও পাশ্চাত্য দেশ গমনের।
1893 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসম্মেলন বসল। হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করার জন্য কেউ সেখানে যায়নি। কয়েকজন ভক্তের অনুরোধে স্বামী বিবেকানন্দ প্রায় সহায় সম্বলহীন হয়ে গুরুর শক্তির উপর নির্ভর করে সেখানে গেলেন। শেষ পর্যন্ত বহু কষ্টে তিনি প্রতিনিধি সভায় বলার অনুমতি পেলেন। কিন্তু বলার সঙ্গে সঙ্গেই তিনি সমস্ত জনতাকে মন্ত্রমুগ্ধ করে দিয়েছিলেন। সকলেই বক্তৃতা শুরু করেছিলেন লেডিস অ্যান্ড জেন্টেলম্যান বলে। স্বামীজি বললেন, হে আমার আমেরিকার ভগিনীগণ ও ভাইগণ। তার আবেগদীপ্ত উদাত্ত ভাষণে সকলে চমৎকৃত হয়েছিলেন। আমেরিকা থেকে তিনি ইংল্যান্ড ও ফ্রান্স হয়ে স্বদেশে প্রত্যাবর্তন করলেন। এইসব দেশের মনীষীদের সঙ্গে আলাপ করে তিনি ভারত আত্মার চিরন্তন বাণী প্রচার করেন। তার কাছে প্রেরণা পেয়ে মিস মার্গারেট এলিজাবেথ নোবেল নামক এক আইরিশ বিদুষী মহিলা ভারতের সেবায় আত্মনিয়োগ করেন। ইনি ছিলেন বিখ্যাত ভগিনী নিবেদিতা। স্বদেশে প্রত্যাবর্তন করে তিনি রামকৃষ্ণ মিশন গঠন ও বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। তার বাণী শিব জ্ঞানে জীব সেবা। সমস্ত রকম কুসংস্কার, জড়তা ও সংকীর্ণতা পরিহার করে তিনি মানুষকে জাগ্রত হতে বললেন। তিনি বললেন, মূর্খ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, আমার রক্ত, আমার ভাই। পরাধীনতায় নিমজ্জিত থেকে আমরা আত্মমর্যাদা জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তিনি জগৎ সভায় আমাদের মর্যাদার আসনে প্রতিষ্ঠা করলেন। 1902 খ্রিস্টাব্দে মাত্র 39 বছর বয়সে স্বামীজি মহাসমাধি ধারণ করেন। এই স্বল্পকালীন জীবনে তিনি ঝড়ের মতো সারা বিশ্ব পরিক্রমা করেছেন, সর্বত্র উদ্দীপনা সঞ্চার করেছেন, সারা দেশে এক সর্বাঙ্গীন নবজাগরণের ঢেউ এনে দিয়েছিলেন। শুধু আধ্যাত্মিক চেতনার প্রবক্তা নন তিনি, তিনি এক নতুন সামাজিক চেতনা ও মানবিক চেতনার প্রবর্তক। আজ তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার আদর্শ আজও অম্লান। স্বামীজির অমৃত বাণী সকল মানুষের হৃদয়কে সর্বদা দৃঢ়তা প্রদান করে ও মুগ্ধ করে দেয়। তাই তারই বাণী দিয়ে আগত 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিবসের প্রাক্কালে তাকে শ্রদ্ধা জানাই। তিনি বলতেন, নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরে বিশ্বাস আসে না। তিনি আরও বলতেন, ঘৃণার শক্তির চেয়ে প্রেমের শক্তি অনন্ত গুণে বেশি শক্তিমান।
তিনি আরও বলতেন, ধর্ম এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্বে ও মানুষকে দেবত্বে উন্নীত করে। সকলকে অসংখ্য ধন্যবাদ।